না, আজকে Mohun Bagan, East Bengal বা মোহামেডানের অনুশীলনে নয়, আজ আমরা অনুশীলনে এসেছি ডায়মন্ড হারবার এফসি।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যে ডায়মন্ড হারবার এফসি হাতে এই মুহূর্তে বাংলা ফুটবলের অদৃশ্য পতাকাটা, তার কারণ I-League-2 এ বাংলা থেকে মাত্র দুটি ক্লাব প্রতিনিধিত্ব করছে, এক ডায়মন্ড হারবার এফসি আর একটা ইউনাইটেড স্পোর্টস। এবং আপনারা যদি মূল I league দেখেন, মূল আই লিগের শেষ চারে যাওয়ার জন্য কিন্তু তুল্যমূল্য লড়াই চলছে চারটি দলের মধ্যে, ইন্টার কাশি থেকে শুরু করে চার্চিল ব্রাদার্সদের। এবং ডায়মন্ড হারবার এফসি দলেও রয়েছে সেই দক্ষতা, সেই নিয়েই তারা I-League-2 এর অভিযান সারছে। এবং লিগ তালিকায় যদি আপনারা দেখেন তাহলে 2 নম্বরে রয়েছে ডায়মন্ড হারবার এফসি। আর ডায়মন্ড হারবার এফসির প্রাণপুরুষ যাকে অবশ্যই বলতে হয় সেই কিবু ভিকুনা, তিনি তার ছাত্রদেরকে নিয়ে এদিন অনুশীলন সারছেন সকাল থেকে। প্রথমে আরএফডিএল এর অনুশীলন, আরএফডিএল এর দলের অনুশীলন, তারপর মূল দল যে দল I-League-2 এ খেলে সেই দলের অনুশীলন। কিবু ভিকুনাকে নিয়ে যদি বলতে হয় যে একজন কোচ, তিনি মাধ্যমিকের টপ স্কোরার, মানে Mohun Bagan এর হয়ে I league জিতেছেন, এবং সেই কোচকে আবার ক্লাস 1 থেকে পড়াশোনা করাতে হচ্ছে তার ছাত্রদের। সুতরাং বলা যেতে পারে এই লড়াইটা কিন্তু তিনি উপভোগ করছেন এবং আজকেও তিনি তার সাক্ষাৎকারে জানালেন যে এই জার্নিটা তিনি উপভোগ করছেন এবং তার লক্ষ্য অবশ্যই থাকবে আই লিগে তার দলকে প্রমোট করা। এবং অবশ্যই যে আরেকটি কথা যেটা বলতে হয়, এই ডায়মন্ড হারবার এফসি দল থেকে 6 জন ফুটবলার সন্তোষ ট্রফিতে ছিল। ডায়মন্ড হারবার এফসি কিন্তু ধীরে ধীরে বাংলা ফুটবলের অন্যতম পাওয়ার হাউসে পরিণত হচ্ছে এবং সেই সমস্ত কিছু ছবি এবং অনুশীলনের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে থাকলো। এবং বিধাননগর স্পোর্টস একাডেমির এই মাঠে তারা প্রত্যেক দিন প্রতিনিয়ত, এটা একটা কার্যত বলা চলে এখানে একটা সকাল থেকে একটা যুদ্ধক্ষেত্র, কারণ দুটো দল ক্রমাগতভাবে তারা অনুশীলন করেন এবং আগামীর লক্ষ্যে। এবং অবশ্যই যেটা ডায়মন্ড হারবার এফসির সভাপতি আকাশ ব্যানার্জি যেমনটা জানিয়েছেন যে তাদের মূল লক্ষ্য কিন্তু ওই ISL, সেই পাখির চোখের দিকে এগিয়ে কিন্তু ধাপে ধাপে এগিয়ে চলেছে ডায়মন্ড হারবার এফসি। আমরা কথা বলেছিলাম কোচ কিবু ভিকুনার সঙ্গে, সহকারী কোচ দেবরাজদার সঙ্গে এবং অবশ্যই নরহরি শ্রেষ্ঠা থেকে শুরু করে রবিলাল মান্ডি, প্রত্যেকের সঙ্গে কথা বলে নিয়েছিলাম। চলুন সেগুলো আস্তে আস্তে করে শুনে নিই এবং অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সামনে রইল।
Diamond Harbour FC Bangalore উড়ে যাবে আগামীকাল ম্যাচ খেলতে। না, তার আগে কোনো সাংবাদিক সম্মেলন নেই, কোনো 15 মিনিট প্র্যাকটিস কভার করার নির্ধারিত সময় নেই। হয়তো এটা হবে যখন মূল আই লিগে উঠবে ডায়মন্ড হারবার এফসি, কিন্তু সেই লক্ষ্যেই তো এগোচ্ছে। তার আগে কোচ কিবু ভিকুনা আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে করবো। Sir, welcome to back XtraTime Bangla after a long time.
Thank you, thank you.
Last time meet I-League 3 championship match day
Okay. Yes. No, we are now in another challenge, I-League-2, and already we play 6 games, but now is the most crucial part of the competition.
journey.
We have to play 12 games more, all the 8 games away. So it's going to be difficult. Yes.
What is your main goal now? It is the main I League. Main I League. It's your main goal.
Our main objective is to promote. No, we know that it's going to be difficult because now we start to play away matches. Of course, home matches are also difficult, but the competition is very tough. It's very even. Good teams challenging also for the same objective. But we are happy, but we know that we have to go day by day because football is about the present and what you did before, it can help you, but the most important is the present and the next games.
RFDL and I-League 2 back-to-back tournaments.
Yeah.
The tight schedule. How tough it is? It was.
No, it's difficult to organize because we have two teams. You have even some players that they are registered in different in both teams. So it's difficult to organize because even some days we play in the same day at the same hour. So even for the coaching staff to divide in two is not easy. But see, it's the schedule we have. We would prefer to have, for example, RFDL in, I don't know, for example, November, December, and from January I-League-2, but it's the same schedule. And the good thing is that we are competing in both competitions. We are doing well in both competitions. And let's keep going and let's try to get good results in the next games.
The CFL decider match versus East Bengal was not happened. Any regret about the match?
We want to play this game because we are 2 points only ahead. We were working very tough in the 4 months. We got 12. Sometimes I think that the people forget that we got 12 win games and 3 draws. So we are also there.
And we want to play, but also we want that a fair competition, no? That not one team is deciding when to play, and both teams have an agreement, and then we play and let's fight for the tournament. Ayon Mondal, Rabilal Mandi, Vishal Das, Narohari Resta, Dipu Hazra, and Supriya Pandi.
Rabilal Mandi, Narahari,
6 players.
6 players.
The team of West Bengal with more players in Santosh Trophy.
এবার কি লক্ষ্য তাহলে মূল I league?
Definitely আমরা চ্যাম্পিয়ন হয়েছি I league 3-তে, প্রমোট হয়েছি I league 2-তে। তো ক্লাব এবং কোচেসরা এবং প্লেয়াররা সবাই আমাদের ফোকাস একটাই, আমাদের গোল একটাই, যে আমরা চেষ্টা করব আমাদের বেস্টটা দিয়ে যে আমরা সিনিয়র I লিগে প্রমোট হতে।
তো প্রিপারেশন কেমন চলছে দলের এই কঠিন টাফ শিডিউলের মধ্যেই?
দেখো, প্রিপারেশান চলছে আমাদের মতো, আমরা শিডিউলটা জানি, সুতরাং আমাদের এই মেন্টাল হ্যাজার্ডটা নেই যে আমাদের এই শিডিউলটা অনেক টাফ, কারণ আমরা ক্যালেন্ডারটা অনেক আগে থেকেই পেয়ে গেছি দুটো লিগের, সুতরাং সেক্ষেত্রে আমাদের এটা অ্যাডজাস্ট করতে হয়েছে, আমাদের ম্যানেজ করতে হচ্ছে। সুতরাং ওটা আমাদের ফোকাসে নেই, আমাদের ফোকাস আমরা বেস্টটা করছি অ্যাকর্ডিং টু our plan, আর আমরা চেষ্টা করছি আমরা বেস্টটা ডেলিভার করার।
এবং একটা যেটা শেষ প্রশ্ন জিজ্ঞেস করবো, ডায়মন্ড হারবার থেকে 6 জন খেলোয়াড় সন্তোষ ট্রফি দলে ছিল, ডায়মন্ড হারবার এফসি কি ধীরে ধীরে তাহলে বাংলা ফুটবলের পাওয়ার হাউসে পরিণত হচ্ছে?
ডেফিনেটলি দেখো, আমার মনে হয় ছজন প্লেয়ার, এটা একটা প্লেয়ারদের পক্ষ পার্ট থেকে এবং ক্লাবের পার্ট থেকে ডেফিনেটলি বিগ অ্যাচিভমেন্ট। আর দেখো, একটা ক্লাব তার অভিষেকেই একটা লিগ চ্যাম্পিয়ন হয়ে প্রমোট হয়েছে প্রিমিয়ার ডিভিশনে, এবং প্রিমিয়ার ডিভিশনে বিতর্কিত কিছু সিদ্ধান্তের জন্য একটা ম্যাচ আমরা খেলতে পারিনি। যাই হোক, সেই বিতর্কে আমি যেতে চাইছি না। তো এবং শুধু তাই নয়, যে টিমটা জুনিয়র টিম এবার ক্লাব করেছে, অত্যন্ত ক্লাব সময় দিয়েছে এর পেছনে, যদিও টাইম ফ্রেমটা খুব কম পেয়েছে ক্লাব, কিন্তু তারপরেও কিন্তু আমরা একটা রিজিওনাল হার্ডেল ক্রস করেছি।
তো হ্যাঁ, এই আই লিগটা আমরা চ্যাম্পিয়ন হলে মূল আই লিগে নিয়ে যাবো টিমটাকে।
মানে সে প্রিপারেশন কেমন চলছে সেটা,
ভীষণ ভালো যে কোচ আমাদের match by match, step by step আমাদেরকে শেখাচ্ছে, তো সেই হিসেবে আমরা প্র্যাকটিস করছি আর সেই হিসেবে আমরা খেলার চেষ্টা করছি।
মানে I league 3, I league 2, এই পুরো জার্নিটা যদি একটু বলো ছোট করে।
I-League-2 মানে আমরা থার্ড ডিভিশন I league থেকে মানে কোয়ালিফাই করে আমরা আই লিগে উঠেছি। তো আমাদের টার্গেট একটা আছে যে I league, main I লিগে নিয়ে যাওয়ার, ওটাই মেন আমাদের যে একটা কন্টিনিউ হয়ে যাবে। তো এই সিজনের মধ্যে আই লিগে যদি উঠতে পারি তো আমাদের জন্য আরও ভালো।
হয়ে কি এবার মূল আই লিগের দিকেই লক্ষ্য থাকছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের শুরু থেকেই একটাই লক্ষ্য ছিল, আমরা I league qualify করার জন্য। তো আমরা সেই প্রিপারেশন নিয়েই করছি। তো কলকাতা লিগ আগে থেকেও আমরা সেই প্রিপারেশন নিয়েই চলছি।
সেক্ষেত্রে মানে কোচ কি ভিকুনা রয়েছেন, মানে কেমন চলছে পুরো প্রিপারেশনটা, কেমন চলছে যদি একটু বলেন?
না, অবশ্যই আমাদের প্রিপারেশন মানে প্রত্যেক দিন সবাই ইমপ্রুভ করছে, প্রিপারেশন আমাদের ভালোই চলছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel. Bell আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।